সে কি করবে সে কথায় কথা হুমকি দিত যে অমুক আলেম তার হাতে অমুক আলেম সে কথায় কথা বলতো যে মামুন হক সে আমার হাতের মুঠায় তার সাথে তার নরমালি দিনের খাতির হোক যোগাযোগ আসল হবে সে লাস্ট পর্যায়ে বলে যে ঠিক আছে মামুন হক সাহেবকে আমি ফোন দিচ্ছি উনি আসতেছে আসলো আসার পরে মামুন হক সাহেব আসে এই সাতটা খানিক আগের কথা এই লাস্টে সে নিজের থেকেই এই আপনার এই যে সেই যে একটা সাংবাদিক সম্মেলন করলো যেখানে সে আল্লাহ মাফ করুক সেখানে মামুন সাহেবের নামটাও শিখেছে মামুন সাহেব তো তাকে দিনের খাতিরে বলছে যে তুমি দিন অনুযায়ী সমাধান না সে মানুষের সমাধানটাকে সে মানে নেই না মেনে সে আমাকে আরো যে আমি যা বলবো মাংস সেটা করতে বাধ্য কোন পুঁজিতে সে আমাকে এই ধরনের দেয় তুমি জানো না আমি কি জানি আমাকে এই সে মিডিয়ায় আসছে মূলত তার কোনো বিচারের জন্য না সে চাচ্ছে যে এখানে একটা মানে একটা আলেম সমাজকে সে উলঙ্গ করার জন্য এবং নারীবাদীকে সে প্রমোট করে কেন তার মূল উদ্দেশ্যটা কি যে তাকে আমি ছাড়তেছি না সে ফেসবুকে প্রকাশ করছে তাকে আমি তালাক দিচ্ছি না অথচ আপনারা জানেন না যে তাকে দুই দু ইতিপূর্বে তালাক দেওয়া হয়েছে এবং এই যে লাস্টে সে ফেসবুকে দেখা আমি তালাক চাচ্ছি যখন তাকে আমি বলি যে আসেন সম্মতভাবে আমি তোমাকে শরীরের দিকে বিয়ে করছি আমি কোর্টের আইনে যাইতে রাজি না আমি কোর্টের দ্বারস্থ হতে রাজি না আমি এইসব আইনকে আমি পালন করতে রাজি না তুমি শরীর দেখে আসছো শরীরটা অনুযায়ী তুমি বসো যেই ফাইসলা হবে তুমি তালাক করে তোমার মতো যাবা তোমার সাথে আমার কোনো অভিযোগ নেই আমার সাথে আমার কোনো অভিযোগ নেই আমি যে লিমের তোমার থেকে পাই সেটা তুমি খালাস করো ডিসকিজ করো সে বলে যে না আমাকে তুমি তালাক দাও আমি আমি কি বলে আমি কোর্টের দ্বারস্থ হব আমি বলবো ওকে ঠিক আছে সে কী করবে সে কথায় কথা হুমকি দিত যে উমুক আলম তার হাতে উমুক আলেম সে কথায় কথায় বলতো যে মানুষ হয় আমার হাতে উমুখ তার সাথে তার

তোমাদের উকিলরা লিখিত দিবে যে আমরা সম্মতি মানে উভয়ের পরস্পরের আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আমাদের কোনো কোনো ধরনের দাবি নাই আমরা শরীয়তের যেই আইন হয় এবং থেকে শরীয়ত যেটা বলে সেই অনুযায়ী আমল হবে এবং শরীয়তের বাইরের যে কোর্ট আছে কাস্টমির মানুষ এগুলোতে আমরা দ্বারস্থ হবে না আমরা লিখিত হবে এবং আমরা বিচ্ছিত হব তিন দিনের মধ্যে আগামী তিন দিনের মধ্যে এই কথা বলার পরে সে বললো আলহামদুলিল্লাহ আমি দিনকে মানতে পারলাম মানে আমি তখন নামসার বললাম যে দেখেন সে যে কাজগুলা অবৈধ করতেছে সে ফেসবুকে মিথ্যাচার করতেছে এটা বন্ধ করার জন্য মানে অনেক কিছু বললাম যাই হোক যেহেতু সমাধান হয়ে গেছে না বাড়ে উনি চলে গেলেন আসা থেকে যাওয়ার পরে সে বললো যে আমাকে বলতেছে যে তুই একটা গাধা তাদের মামুন হকটা একটা গাধা তাদের হৃদ সম্পর্কে একটা গাধা তোরা ইসলামের আইন সম্মতে তোরা লিখিত করবি যে আমরা শরীর সম্মতভাবে করতেছি দেশের আইনে আমরা যাবো না এটা তো রাষ্ট্রদ্রোহী মামলা হতো তোমাদের বিরুদ্ধে এটা ছিল তার কথা বললাম যে ওকে তাহলে কি করণীয় এই এই করতে করতে দেখেছি যে পরে দেখলাম আমার হাজির কি যে আমি নামাজ পড়ে বের হয়েছি যে বাসায় পুলিশ টুলিশ হাজির এই যে একটা মেয়েকে নিয়ে আসছে সেই মেয়েকে নিয়ে যে আমার বিরুদ্ধে মামলা সে এদিকে তালাক চায় আর ওদিকে সে মামলা করে যে আমি তাকে যৌতুকের জন্য টাকা চাচ্ছি এবং তাকে ইতিপূর্বে কোনো ভরণ পোষণেই নেই বাচ্চাকে মারতেছি এবং আমি যৌতুক না দেওয়ার কারণে আমি তালাক দিতে চাচ্ছি অর্থাৎ সে আমাকে এভাবে আটকাচ্ছে আর কেসের মামলায় সে আমাকে রাখছে যে আমি তাকে তালাক দিতে চাচ্ছি যৌতুকের কারণে সে চাচ্ছে না এই তার ছিল ভিতর পরিকল্পনা এবং বাহিরের অবস্থা আর বাসায় যে বন্দি থাকার ব্যাপারটা সে বলে একটা মানুষ সারাদিন ফেসবুকিং করতেছে আমি বাইরে আছি সফরে আছি ওই বাসায় ওই বাসায় সে বিভিন্ন মানুষকে নিয়ে আসতেছে এই যে মহিলাটা এই যে মানে উকিল জানি না ওনার উকিল ওকালতি কত রক্ষী তার তো আইনের কোনো কোনো আইনের আমার জানে আমি তো আইনের বাকি আমি যেটা বুঝি সে দীর্ঘদিন যাবৎ আমার বাসায় আসে লাস্টে কয়েকদিন যাবত আমি যখন বাসায় আসতে গেছি বাসায় ফোন বলছে বাসায় দিনী বোন আছে দিনী বোন এই পশুদিন যখন উনি সামনাসামনি তখন বুঝলাম যে এই দিন বোন হচ্ছে সেই দিন বোন এই মহিলাটার বাচ্চা কাচ্চা নিয়ে এই আমার বাসায় বসে আমার বিরুদ্ধে আমার নামে মামলা সাজাচ্ছে আর তাকে দিনী পরিচয় দিয়ে এবং এই লাস্টে সে মামলাটা সাজানোর আগে কি হয়েছে সাপ্তাহিনীর আগে সে আবার সে এক কাহিনী সেই আমার কার্ডকে কার্ডের নাম্বার চুরি করে সে এক সপ্তাহে আট লক্ষ আঠারো হাজার টাকা সে উধার করে নেয় এবং সে প্রত্যেকবার মানে যখন তার আম্মার মানে আমি যদি এখন তার মাকে টাকা দিই সব সমস্যা সমাধান তাকে টাকা দিব টাকা দিলে সমস্যা সমাধান যখন আমি বলি আমি বললাম যে ভাই এই ক্ষেত্রে আমি তোমাকে আর ছাড় দিতে রাজি না তুমি আমার টাকা ফেরত দিবা এবং তুমি শরীর সম্মত ভাবে তুমি আলাদা হয়ে যাও এই তখন থেকে সে এই মামলা দিয়ে শুরু করে ফেসবুকে শুরু করে তাকে বন্দি এবং মামুন হিসেবে তাকে প্রশ্ন করে যে তোমাকে জোর করে পোস্ট করে কিভাবে জোর করে একটা মানুষ যে কিনা কোর্টে যেতে পারতেছে বাসার থেকে সে মেডিকেলে যেতে পারতেছে সে বাচ্চাকে নিয়ে কোর্টে যাচ্ছে আসা যাওয়া করছে সে কিভাবে বন্দি হয় এরপরে লাস্টের ঘটনা আমি বলি যখন আমি পশুদিনকার ঘটনা আমার দুবাই ভিসা শেষ হয়ে যাচ্ছে দুবাই যাব সে যাওয়ার আগে দিন সে পুলিশ নিয়ে আসে যে সে বাসায় বন্দি পুলিশ আসার পরে সে পুলিশকে পেশ করে যে আমি বাসায় বন্দি অবস্থা আটকা আছে পুলিশ বলে যে ভাই আপনি বন্দি কোন দিক থেকে সে বুঝাইতে অক্ষম হয় তার অ্যাডভোকেট ছিল তার অ্যাডভোকেট বুঝাইতে অক্ষম হয় তখন অ্যাডভোকেট সাহেবকে আমি বলি যে আপনি আমার বাসে আসা যাওয়া করতেছেন আপনি বন্দি কোন না থেকে আপনি বন্দি করতেছেন তখন বাধ্য হয়ে পুলিশ বলে যে ভাই আপনি যদি রিস্ক মনে করেন আপনি আপনার আমার বাসায় চলে যান সে স্বামীর বাসা ছাড়া সে যাবে না সে এই বাসায় থাকবে এখানেই ই করবে কিন্তু তার টাকা পয়সা তার যে চাহিদা সেভাবে তাকে দিতে হবে দিয়ে এরপর তার সে যেটা চায় সেটা তাকে করতে হবে আমি বললাম যে ভাই তুমি আইন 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 থেকে তোমাকে কেন টাকা তুমি তোমাকে কেন টাকা দিবে এই কাজগুলা ব্যবসা আজকে তুমি এখান থেকে নিয়ে আর কালকে যে তুমি বাচ্চাকে নিয়ে এসে তার কথা তা লাগলে সে আরেক জায়গায় যায় আমার বাচ্চাটাকে নিয়ে এসে আরেক জায়গায় যা মানুষ করবে এই করবে এই যে বাচ্চার ছবিগুলো সে দিচ্ছে তা আমার বাচ্চার রক্ত বের হয় ছয় মাস জন্মের ছয় মাস পর থেকে লাফালাফি করলে না রক্ত বের সেই রক্তগুলোকে সে কতদিন আগে ছবি আল্লাহাদ ভালো জানে সে বাচ্চাকে বাচ্চাকে পুলিশ যখন আসছে তখন দেখছে যে বাচ্চা আমার সাথে কিভাবে এবং মানে তারা আশ্চর্য হয়ে গেছে এবং এই তার মহিলা উকিল বলতেছে যে আপনি যেভাবে আমাকে বলছে যেভাবে আপনার ওয়াইফ বাচ্চা নিয়ে চলে যায় কার কার জায়গায় থাকে কোথায় কি এরকম আমি করল তো আমার স্বামী আমাকে মেরেই ফেলতো এই এই উকিল সাহের কথা এই উকিল সাহেব এসে বলবো যে এটা তো কোনো বাস্তবতা পাচ্ছি না অথচ জাস্ট মূল সমস্যা কি যে তার চাহিদা অনুযায়ী তাকে কেন আমি বন্দি করব যে কথা বলা যাবে না পুরুষদের সাথে কোনোভাবে তাকে আটকানো যায় না ব্যাপকভাবে সে পুরুষদের সাথে কথা বলবে আমাকে না জানে আমার বাসায় তার আম্মা যে কোনো পুরস্কারকে নিয়ে আসবে এটা কীভাবে সহ্য করা যায় কিভাবে সহ্য করা যায় যে আমার বাসায় সে যখন তখন পুরুষ মানুষ আনবে যে কোনো আলেম হোক যাই হোক আমার সাথে বলে না যে কোনো আলেমের সাথে যোগাযোগ করবে তার মতো করে তার মতো করে সে আমাকে মানে থ্রেট দেয় বড় বড় আলেমদেরকে নিয়ে সে থ্রেট দেয় যে উমুক আলেমের আমি এটা জানি উমুক আলেমের সেটা জানি উমুক আলেম আমার হাতের মুঠায় সে ব্ল্যাক মিলিং থ্রেট দেয় তা আমি তখন বললাম যে ভাই কোন আলেমের কি জানো তুমি জানো আমি আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছি আমার কোনো কিছু অস্পষ্টতা নাই যে আমার তোমার ভয় করতে হবে তুমি কি করবা করো এরপরে এই লাস্টে সে নিজের থেকেই এই আপনার এই যে সে যে একটা সাংবাদিক সম্মেলন করলো যেখানে সে আল্লাহ মাফ করুক সেখানে মামুন সাহেবের নামটা শিখেছে মামুন সাহেব তো তাকে দিনের খাতিরে বলছে যে তুমি দিন অনুযায়ী সমাধান নাও সে মানুষের সমাধানটাকে মানে নেই না মেনে সে আমাকে আরও বলতেছে যে আমি যা বলবো সাহেব সেটা করতে বাধ্য কোন পুঁজিতে সে আমাকে এই ধরনের দেয় তুমি জানো না আমি কি জানি আমাকে এই সে দেয় এবং আজকে লাইভ করে অনেকেই আমাকে বলছে যে ভাই অনেক কিছু আপনি এড়ায় চলেন ওইটা বলেন না সেটা বলেন না তো আমি বলতে বাধ্য আর লাস্টে এখন আমি যে কথাগুলো কিছু বলতেছি যেটা আমার ব্যক্তিগত আবেগ থেকে যে ভাই একটা মানুষ বিশ বছর হেফজো পরে দশ বছর হইতে লাগায় এরপরে সে হয় এত লং টাইম কমি অঙ্গনে থাকে ত্রিশ বত্রিশ বছর সে থাকে আর আরেকটা মানুষ হুট করে সে সিনেমার থেকে এসে বরখা পরে তার দিনের উপর আপনাদের এত অটল ভরসা হয়ে যায় আর যেই কমি অঙ্গনের ছেলেটা এতগুলা বছর আমি বলতেছি না যে কারো ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত মত হচ্ছে যে কোনো একটা কমের ছেলে যদি নামতে নামতে লাশ পর্যন্ত চলে যায় আর অপর অঙ্গনের কোন একটা মানুষ উঠতে উঠতে উপরে উঠে তাও সমান হবে না আপনারা কোন লজিকে আপনার একটা মানুষ হুট করে বরকা পরে আসছে তাকে আপনারা দেখেন সে বরকা পরে সে একটা মানে একটা বেহায়াপনা মানে মানে কি বলবো এটাকে একটা পর্দাহীন মেয়েকে সাথে নিয়ে সে লাইফ করে সব সবাইকে দেখাচ্ছে তার ইমানের উপর আপনাদের ভরসা আর আরেকটা মানুষ সে বিশ বছর পড়ালেখা করে দশ বছর কর্মে থেকে তাদের উপর মানে আপনাদের এই লজিক আসে কেন আমাদের আমাদের কায়দেম মোহতার সব আমি আমি মানে ওনার এক সাক্ষাতে ওনার একটা উক্তি শুনতেছিলাম মানে সাক্ষাৎ রহমান উনি একটা অনেক একটা সমস্যা হচ্ছে যে এখলাসের জায়গা হচ্ছে অন্তর আর চিন্তার জায়গা হচ্ছে আকল আকল এখলাসের জায়গা না আমাদের মনেও এখলাস ভরা আমাদের মাথায়ও আকলের জায়গা এখলাস ভরা আমরা এখলাসে দিনে ভাই দিন কারো মুখাপেক্ষি না এই যে আজকে আপনারা বলেন যে উমুকে দিনের পথে আসছে এমন একটা ভাব যে দিন কেমন যেন তার জন্য ছটফট করতে যে উমুকে দিনের পথে আসার কারণে আজকে দিন পূর্ণ হয়ে গেছে উমর ফারুক যেন হয়ে গেছে তো এই যে আপনাদের এই টেন্ডেন্সি যে উমুকে দিনের পথে আসে ভাই কেউ থাকলেও দিনের আসা যায় না কেউ না চলে গেলেও দিনে আসে না দিন খুব স্ট্রং একটা জিনিস আজকে যখন আমাকে বিভিন্ন লেভেলের ওলামায় কালামরা আমাকে আজকে বললেন অনেক বড় বড় আমি নাম নিতে পারতেছি না